হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. আর এখন সন্ধ্যাবেলা আমি হয়ে গেছি রেডি, কারণ পাপা একটু সন্ধ্যা হলেই ঘুরতে যেতে ভীষণ পছন্দ করে।
টাটা টাটা যাবে?
আর ওর বাবা যেহেতু বাড়িতে নেই, ভোটের ডিউটিতে গেছে, সেই জন্য আমি ননদ মিলে ছেলেকে নিয়ে বেরালাম। এই যে চলে এসেছি বাইরে, হেঁটেই যাচ্ছি। তো রাস্তায় দেখলাম ফুচকা বসেছে, আর ফুচকা না খেয়ে তো থাকাই যায় না, তো সেই জন্য ফুচকা নিয়ে নিচ্ছি, বাড়িতেই নিয়ে যাব। আর দই ফুচকাও নিলাম দুটো, আর জল ফুচকাও নিলাম। ফুচকাটা কিন্তু দারুণ বানিয়েছিল। আর কিছু আমাদের টুকিটাকি কেনাকাটার ছিল, তো সেই জন্য কেনাকাটাগুলো করব।
পাপা
আর ফুচকাটা ফাঁকা ছিল বলে আগেই ফুচকা নিয়ে নিয়েছি।
গাড়ি দেখতে যাচ্ছে।
এরপর কেনাকাটি করে ফুচকা নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর এই যে ফুচকাগুলো ঢেলে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।